এবং এই আন্দোলনে এলেন, অনশন কর্মসূচিতে এসে অংশগ্রহণ করলেন, এবং আপনি কি পরবর্তীকালে কোনো পদক্ষেপ নেবেন?
এই যে ক্ষোভ বিক্ষোভের কথা শুনলেন, তাদের অনেক কিছু সমস্যার কথাও আপনাকে তুলে ধরা হলো, এবং সেক্ষেত্রে কি আপনার কি পদক্ষেপ?
মাদ্রাসা বোর্ডে কোনো রকম?
অবশ্যই যে যা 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 দাবি আছে সে প্রত্যেকটা দাবি যুক্তিসঙ্গত। শিক্ষার দাবি নেই, অন্য কোনো দাবি নাই। বাচ্চাদের মিড ডে মিল পায় না, বই, জামা, জুতো, স্কলারশিপ, ব্যাগ কিছুই পায় না, এবং যে টিচাররা আছেন যথাযোগ্য যোগ্য সাম্মানিকটা পাচ্ছে না। দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি বলেছিলেন যে পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ হচ্ছে আর এডেড করা হলো। এতদিন পর্যন্ত পাঁচ বছর অতিবাহিত হলো, এখনো পর্যন্ত আনটা উঠলো না, এডেড হলো না, আনএডেডই রয়ে গেল। এবং এদের সাম্মানিক একদম ন্যূনতম। গ্রুপ ডি, গ্রুপ সি যারা চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকার মাইনে, কি করে এদের সংসার চলবে? সমকাজে সমবেতনের কথা বললেও সেখানে হয় না। এই কিন্তু টিচাররা সব কাজই করছে, অন্যান্য টিচারদের মতো সব পরিষেবাই প্রদান করছে। এই দুরবস্থার মধ্যে দিয়ে মিড ডে মিল বাচ্চারা পাচ্ছে না। যে দাবিগুলো আছে নাই দাবি, যুক্তিসঙ্গত দাবি। আমরা চাইবো রাজ্য সরকার অবিলম্বে এইগুলোর সুরাহা করুক। সংখ্যালঘু সমাজের মানুষ এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে বেশি জড়িত, তারপরে দলিত আদিবাসী সমাজের মানুষ এই প্রতিষ্ঠানের সাথে বেশি যুক্ত। তো এই প্রতিষ্ঠানগুলোকে এইভাবে যদি ধ্বংস করে, এটা মেনে নেওয়া যায় না, এটা বন্ধ করতে হবে। অন্যথায় সরকারকে কিন্তু তার ভাষায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় শুধু মাস্টাররা আজকে অনশনে বসেছে নয়, আগামী দিনে দেখবেন গার্জেনরা অনশনে বসবে। আগামী দিনে গার্জেনদের সাথে বাচ্চারা এখানে এসে বসবে, আন্দোলনে যুক্ত হবে, তখন রাজ্য সরকার কিন্তু এটাকে আটকাতে পারবে না। যদি মনে করে এখানে গুটি কয়েক টিচার বসে আছে, এটা নয়। আগামী দিনে টিচারদের সাথে গার্জেন আসবে, গার্জেনদের সাথে বাচ্চারাও আসবে তাদের প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য। কে কি প্রশ্ন করবে যে বাচ্চাদের নিয়ে আন্দোলন করছে, সে তার ঘরের প্রশ্ন রাখবে, প্রতিষ্ঠানকে আমাকে বাঁচাতে হবে, সেটা আগামী দিনে হবে। মমতা ব্যানার্জি যদি মনে করে ওই বিজেপির ভয় প্রকল্প দেখিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করব, সেদিন এটা দু হাজার একুশ নয়, সিএএনআরসির ভয় দেখিয়ে রাজনৈতিক বৈতরণী পার করেছেন, এটা দু হাজার ছাব্বিশ অনেক হয়েছে, মধ্যখানে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে গিয়েছে, যদি অবস্থার পরিবর্তন হলো না, প্রতিষ্ঠানের পরিবর্তন মানে পরিকাঠামোর উন্নতি হলো না, এই প্রতিষ্ঠানগুলো ইতিপূর্বে যখন আনএডেড করেনি নিজের স্ব উদ্যোগে চালাচ্ছিল, এখন এমন একটা পর্যায় হয়ে গেছে যে মানুষের চাঁদাতে চলতো, দানে চলতো, দয়াতে চলতো, এখন না মানুষ চাঁদা দিতে চাইছে কেন ওরা সরকারি স্কুল হয়ে গেছে, আর না সরকার তাকে সহযোগিতা করছে। ফলে এই প্রতিষ্ঠানটা এখন দুদুল্যমান হচ্ছে, ভুগছে, কোন দিকে যাব? তাই মুখ্যমন্ত্রী এই এই সমস্যা থেকে নিরসন করার জন্যই তো আপনাকে দু হাজার একুশ সালে বাংলার সংখ্যালঘু সমাজের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছিল। সংখ্যাগুরু সমাজের মানুষ শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্যই তো ভোটটা দিয়েছিল। এই দুই সমাজের মানুষ মিলে ভোট দিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে আসলেন, পুরস্কার স্বরূপ এইগুলো দিচ্ছেন, এর জবাব কিন্তু আগামী দিনে দেওয়া হবে।
এবার আপনি ওদিকটা বলুন।
হুম।